Gurudev, আজ চন্দ্র নববর্ষের প্রথম দিন এবং চৈত্র নবরাত্রিরও প্রথম দিন। আপনি কি মহাকালী ও সময়ের মধ্যে সংযোগ নিয়ে কিছু বলবেন?
মহাকালী হলেন তিনি সেই শক্তি, সমগ্র সৃষ্টির ক্ষুধান্তসার। এখান থেকে সবকিছু উৎসারিত হয়ে এবং এখানে সবকিছু বিলীন হয়ে যায়। শক্তির সেই ক্ষেত্র, সেই চেতনাই মহাকালী। যান্ত্রিক। আপনি এটি দেখেন, মহাকালীর ছবি, সেখানে ছটি হাত ও ছটি পা আছে এবং আপনি জানেন তিনি খুলি দিয়ে তৈরি মালা পরেছেন ইত্যাদি। এটা দেখতে খুবই ভয়ঙ্কর লাগে। কিন্তু যখন আপনি কালীর প্রতীকের দর্শনে প্রবেশ করেন, তখন সেটা অবাক করার মতো। আমি আগেও দেবতাদের, সব দেবদেবীর প্রতীকের অর্থ নিয়ে কথা বলেছি। আর মহাকালী হলেন চূড়ান্ত জ্ঞান, তিনি চূড়ান্ত জ্ঞানের প্রতীক, এই জগৎ সংক্রান্ত জ্ঞানের প্রতীক। আপনি জানেন, আমরা যে মহাবিশ্ব দেখি বা অনুভব করি, সেটি পুরো সৃষ্টির এক ক্ষুদ্র অংশ মাত্র। যখন আমাদের দৃষ্টি এই সৃষ্টি থেকে, এই উহ্য, অনুভবযোগ্য বা ইন্দ্রিয়গ্রাহ্য জগৎ থেকে আরও গভীর, সূক্ষ্ম এবং বৃহত্তর কিছুর দিকে উঠে যায়, তখনই আমরা মহাকালীর উপস্থিতি অনুভব করতে পারি। এবং এটি কেবল গভীর ধ্যানেই সম্ভব। বুঝলেন তো? আপনি দেখবেন শিব শুয়ে আছেন এবং কালী তাঁর ওপর অবস্থান করছেন। এটিও একটি অত্যন্ত মহান এবং গুরুত্বপূর্ণ প্রতীক। শিব হলেন নীরব চেতনা, তিনি হলেন চূড়ান্ত এবং পরম চেতনা। আর সেই চেতনা থেকে যে জ্ঞান উদ্ভূত হয়, সেটি মহাকালী। এটা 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 ভাষায় বোঝানো সত্যি অসম্ভব। এটা শব্দে বোঝানো খুব কঠিন। আর এ কারণেই, জানেন তো, কালী তার জিভ বের করে রেখেছেন। এর মানে নীরবতাই পথ। না, আপনি জিভ বের করে কথা বলতে পারবেন না। আপনি কি জিভ বের করে একটাও শব্দ বলতে পারবেন? আপনি শুধু বলতে পারবেন, আহো। এই তো। তাই এখানে শিবের ফিরে আসে, সেখানে কালীর বাস।
যত বাকো নিবর্তন্তে অপ্রাপ্য মনসা, যেখান থেকে শব্দ ফিরে আসে এবং মন পৌঁছাতে পারে না, সেই আবাসে আমরা প্রণাম করি, আর সেটাই মহাকালীর স্থান। হ্যাঁ, ঠিক আছে।
Gurudev, কিভাবে একটি কর্ম শুভ হয়? আমি কিভাবে নিশ্চিত হব যে আমার সিদ্ধান্ত থেকে শুধু ভালোই আসবে?
দেখো, এই সময় খুব ভিন্ন ধারণা। এটা আবার স্থানের সঙ্গেও যুক্ত। দেখো, আমাদের বছর বা দিনগুলো বর্ণনা করা হয় পৃথিবীর সূর্য ও চাঁদের সাথে চলাচলের ভিত্তিতে। কিন্তু বাইরের মহাকাশে সময় কোথায়? ওটা একেবারেই আলাদা এক সময়। ওটা নয় সেখানে দিন রাত নেই। আসলে শুক্র গ্রহে, ওখানে ওখানে আরো বেশি দিন, আসলে শুক্র গ্রহে, ওখানে ওখানে আরো বেশি দিন। তুমি জানো, এটা খুবই আলাদা। শুক্র গ্রহ সূর্যকে ঘিরে অনেক দ্রুত ঘোরে, ধরো বুধ গ্রহের চেয়েও। আর দেখো, তাই বিভিন্ন গ্রহে বছরের হিসাব একেবারেই আলাদা। যদি তুমি বৃহস্পতি গ্রহে থাকো, তাহলে তোমার এক বছর মানে আমাদের পৃথিবীর 12 বছর। যদি তুমি শনি গ্রহে থাকো, তাহলে 30 বছর কেটে গেলেও সেটা মাত্র এক বছর হবে। যদি তুমি শনি গ্রহে বাস করতে, যদিও এখনও সেটা সম্ভব নয়, তাহলে তুমি যখন 30 বছর বয়সী হবে, তখনও তুমি মাত্র এক বছরের শিশু হবে। তাই পৃথিবীর 30 বছর মানে শনি গ্রহে মাত্র এক বছর। তাই আমাদের সময়ের হিসাবটা খুবই আপেক্ষিক। ঠিক তো ওজনের ক্ষেত্রেও একই ব্যাপার। এখানে যেটার ওজন যত, মহাবিশ্বের অন্য কোথাও সেটা আলাদা হবে। তাহলে পুরো মহাবিশ্বই এক ভিন্ন, হ্যাঁ, পদার্থের তৈরি, ভিন্ন এক উপাদানে গঠিত, আর সেটাকেই বলা হয় পরাশক্তি বা চূড়ান্ত চেতনা, চেতনার শক্তি। আর তিনি স্থান ও সময়ের ঊর্ধ্বে।